হ্যালো বন্ধুরা, সকালবেলায় আমি তো ভিডিও বানালাম ঠিকই, কিন্তু আমার কাউকে ভালোবাসা জানানো হয়নি। তাই এখন রাত্রিবেলা মনে হলো যে ভিডিওটা ছাড়ার আগে একটু সবাইকে ভালোবাসাটা জানিয়ে তারপর ভিডিওটা ছাড়বো। তো আমি এখনই জানাচ্ছি, সবাইকে ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। কি আর করবো, এখন রাত্রি সাড়ে নটা, এই সাড়ে নটার সময় সবাইকে ভালোবাসা জানাচ্ছি, জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। যে এ লাগে পিঁপড়েতে। একটু আলুটার মধ্যে হালকা একটু নুন হলুদ দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প করে রঙটা হবে। আলুটা ভাজাও যায়, হলুদটা দিলে আলুটার গায়ে রঙ ধরবে। হুম, আলুটা ভালো মতন ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর রং হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেল। এইবারে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেবো। একটু সামান্য হলুদ, একটু নুন দেবো। ডিমটা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না, তাহলে শক্ত দেবো। একটু তেল দিলাম বেশি করে, নাহলে কেননা এটা একটু ডিম আলু দিয়ে কারি মতন করবো তো, একটু তেল না হলে আবার অনেকগুলো পেঁয়াজ আছে করে দিই, তেলটা গরম হোক। চার এলাচ, ডালচিনি, লবঙ্গ, জিরেটা একটু পরে দেবো। এইবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিই।
পেঁয়াজটা একটু ভাজতে দেবো, অফ করে দাও। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, সব একসাথেই দিয়ে দিলাম। কারণ একটা মাত্র কাঁচা লঙ্কা আমি বেটেছিলাম। আদাটা এবার দেবো। হাই, আদা রসুন তো দিইনি, ভুল হয়ে গেল, সরি, আমার ভুল হয়েছে। আদা রসুন আদা রসুনটা আগে দেওয়া হয়নি, আদা রসুনটা আগে দিয়ে দেওয়া উচিত ছিল। যাকে আমি গ্যাস কমিয়ে কষিয়ে নেবো, মশলা চুনবে না। আদা রসুন তো পেঁয়াজের পর দেওয়া উচিত। আমি একটু তাড়াতাড়ি করছি তো, বোন আসলে নিয়ে যাবে, কাজে যাবে, সেই জন্য আদা রসুনটা দিলাম। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এ গুঁড়ো দেওয়ার আগে আপনারা আদা রসুনটা দেবেন। আমার সামনেই ছিল, কিন্তু আমার ভুল হয়ে গেছে দিতে। এবার আমি টমেটো বাটাটা দেবো, অফ করে দে। টমেটোটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার একটু দইটা দিলাম, একটু বেশি করেই দিলাম যাতে টক টক বেশি। আমি অনেকবার করে দেখেছি দইটা দিলে বেশ সুন্দর একটা টক টক মতন হয়, মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল, কালারটাও বেশ ভালো এলো। বাস, আমার মশলা কষানো হয়ে গেছে, সব তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি একটু, যেহেতু দই দিয়েছি, টমেটো দিয়েছি, একটু চিনি তো দিতেই হবে, সামান্য একটু চিনি দিলাম, নাহলে ব্যালেন্স হবে না তরকারিটা। আর একটু নুন দিলাম। আলুটা ভাজার সময়, ডিমটা কষা ভাজা মানে ফ্রাই করার সময় আমি একটু নুন দিয়েছি, আর একটু নুন দিলাম, বাস হয়ে গেল। এবার আমি এর মধ্যে আলুটা তুলে দিয়ে একটু আলুটা দিলাম। আলুটা একটুখানি এই মশলাটার সাথে একটু কষাবো। বাস, আলুটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার গরম জল দিয়ে দেবো, অল্প করে সামান্য।
করা আছে। এবার ডিমটাও দিয়ে দেবো। ডিমের সাথে ডিমগুলোকে একসাথে আর একটু গরম জল দেবো, বাস এইটুকু, আর দেবো না। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঘুমে ঘুমে সিদ্ধ হোক। আমি আর দ্বিতীয়বার গরম মশলা দিলাম না, কেননা ওই যে গোটা গরম মশলা প্রথমেই ফোড়নে দিয়েছি, যার জন্য দ্বিতীয়বার আর এত ঘেমেছে তরকারিটা গরম যেহেতু ডিশের মধ্যে জল জমেছে, তো সেই বেশি গরম মশলা গরমকালে গন্ধ ভালো লাগে না। গোটা গরম মশলা দেওয়া আছে বলে আর নতুন করে গরম মশলাটা দিলাম না। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, ভেজিটেবলগুলো খুব ভাজতে হবে। একটু কারি পাতা দেবো, নতুন পাতা বেরিয়েছে ওই যে পাশে এক মাসিমার গাছের, কটা দেবো। একটু কাজু আর কিশমিশও দিয়ে দিলাম। বাবা সেই কিশমিশের মতন পুরো ফুলে উঠেছে। চলো হয়ে গেছে ভাজাটা, সরিয়ে দে ক্যামেরা। গরম মশলা, এলাচ, ছোটো এলাচ, গরম মশলা সব আছে, দিয়ে দিলাম একসাথে। দেরি হয়ে যাচ্ছে, আমার বোন খেয়ে যাবে, বোন খাবার নিয়ে যাবে, এটাকে ঢুকিয়ে দিই, নাহলে বারবার ওটাকেই ঠেকাচ্ছি। এই খুন্তিটা দিয়ে পারবো। এবার এই রসুন কুচি একটু দিই, একটু কুচি করে নিয়েছি রসুন কুচি, গাজর, যত ভেজিটেবল ছিল সব দিয়ে দিয়েছি। শুকিয়ে যাবে কেন, দিয়ে দিই। একটু নুন দিলাম। এবারে ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার এবারে একটু নুন দিলাম ভেজ এটার মধ্যে। এবারে এই ভাতটাকে আস্তে আস্তে যাতে কাজু বাদামটা, সরি কাজু বাদামগুলো দিয়ে দিলাম। তাড়াতাড়ি করছি তো, একদম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তাড়াতাড়ির সময়। দইটা দেব যাতে টক টক মিষ্টি মিষ্টি হয়। আর একটু চিনি দিলাম, এক চামচের একটু বেশি, কারণ টক দইটা দিয়েছি।
বাস মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। লাস্টে শুধু নামাবার আগে গোলমরিচের গুঁড়ো আর বাটার দেবো। এটা হতে থাক, দইটা একদম ভাতের মধ্যে টেনে নিলে তখন জানবো হয়ে গেছে। এটা ঢাকা এটা ঢাকা দেয়া থাক। এখন একদম গ্যাস কমিয়ে রেখে দিলাম। দইটা যখন একদম পুরো টেনে নেবে তখন আমি আবার দইটা টেনে নিই। একটু ভিজে ভিজে ভাব আছে, হয়ে গেছে, রেডি। এবার একটু বাটার দেবো আর একটু গোলমরিচের গুঁড়ো আর কটা কারি পাতা। কারি পাতাগুলো কচি একদম, একে ফ্রাই করলে এরা কি গন্ধ বেরোবে। কটা কারি পাতা ওপর দিয়ে দিয়ে দিলাম, ওই ধুয়ে এনে রেখেছিলাম। এক চামচ বাটার দেবো আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো।
বন্ধুরা, আমি এখন সবে স্কুল থেকে ফিরলাম, আর আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। দেখি মেসি আজকে কি রান্না করেছে। ও মেসি, খাবারটা আনো তো।
হ্যাঁ আনছি, দাঁড়া রেডি করছি। এনে সবার আগে জল দিলাম, কেন বলতো? তুই তো খেতে বসে হেঁচকি তুলবি, মনে করে জলটা না দিলে আমার আবার চাই।
হুম।
এই দেখ কালকে, ও আমি যা বলবো তাতে হ্যাঁ বলবি, না বলবি না। কালকে মনে আছে ভাত সব কেউ খেলি না, তুই নিমন্ত্রণ বাড়ি গেলি আর আমরা ওখানে রাত্রিরে ওখানে খেয়ে এলাম, ওই সহজ পাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায়? অক্সফোর্ড গেছিলে?
হ্যাঁ সহজ পাটে খেয়ে এলাম, যার জন্য ভাতগুলো সব ছিল, তাই রাইস বানিয়েছি।
ও,
আর এই যে বন্ধুরা, আজকের আমাদের এই খাবার, সেরকম কিছু নয়।
মাংস হতো আর সেটার সাথে মাংস ভালো লাগে।
আমি আর দিয়ে মাংস আনতে যাইনি, নিমন্ত্রণ বাড়ি মাংস খেলি, মাছ খেলি, সব খেলি। আমরাও গিয়ে রেস্টুরেন্টে খেয়ে এলাম, বুধবার দিনে হবে।
হুম।
কেন বলতো, কালকে আজকে যদি মাংস করতাম তাহলে কি হতো, মাংস একটু হলেও বেশি হয়, থেকে যায়, পরের দিনে খেতে হয়, পরের দিনে খেতে হয়, সেই জন্য।
হ্যাঁ, এটা এটা আমি খেতে পারছি।
চলো এই খাও, ভালোই হয়েছে, টেস্ট করে খুব সুন্দর করে বানিয়েছি। আমারটা থাক, তুমি আগে খাও, তোমাকে আগে ভালো করে দিই, খেয়ে বলবে কেমন হয়েছে। আমরা এটাকে আগে বলতাম ভাত ভাজা, তবে এত কিছু দিতাম না, যা সবজি থাকতো, যত রকম বাড়িতে সবজি থাকতো সেইগুলো দিয়ে খেতাম। খাও, লাগলে আবার দেবো।
হুম হুম।
ডিমের কারিটা দেখ কত সুন্দর হয়েছে একদম। এতে যদি
হ্যাঁ,
কেমন হয়েছে রাইসটা,
খুব ভালো, খুব ভালো।
বেশ টকটক মিষ্টি মিষ্টি হয়েছে তো।
হুম হুম
এবার কারি পাতা দিয়েছি, তার একটা স্মেল আসছে, কারি পাতার স্মেল।
হুম। হ্যাঁ।
লাস্টে শেষে বাটার দিয়েছি, গোলমরিচ দিয়েছি। না খাওয়া হচ্ছে। তোমার তো আলু ফেভারিট, চার পিস গোটা আলু আর ডিম।
হুম হুম
রাত্রিরে যদি তুমি না খাও এখানে ডিম আছে। আর এ নাও লেবু শসা, এ নাও শসা, একটু করে শসা খেতে থাকবে।
হুম হুম।
লেবু লাগবে আর মানে বেশ টকটক মতন হয়েছে না, বেশ মিষ্টি মিষ্টি টক টক।
হ্যাঁ।
খাও, ভালো হয়নি?
হুম।
একটু অন্যরকম বল, খাও।
হুম।
দাও, যেখানে সেখানে ফেলবে না, আমি প্লেট দেবো তাতে ফেলবে। আমি একদম নিচে ফেলা ভালো লাগে না, সাদা রঙের নোংরা দেখতে লাগে। আমি শশাগুলো তুলে নিই, তারপরে এতে ফেলবে। গরম মশলার এ তো, যা ফেলবে ওই বাটিটার মধ্যে ফেলো।
হুম।
গ্রেভিটা কেমন হয়েছে?
ভালো। দেখি আলু খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম
হুম।
হুম তোর জন্য আলু থাকবে, একটা ডিম থাকবে, রাত্রিরে রুটি দিয়ে খাবি, তুই ভালোবাসিস।
খাও খাও, তুমিও খাও। খাও, তুমিও খাও।
আর আমরা রাত্রিরে দেখি কি করি, গরম ভাত করব। নুন লাগবে আর
না না।
লাগলে এখানে রইল।
একদম।
আমিও তাহলে খেতে থাকি বন্ধুরা। তোর ডিম আলু থাকবে, আর আমরা রাত্রিরে সিদ্ধ ভাত খাবো। চম্পা বলে গেছে গরম গরম সিদ্ধ ভাত।
আর রাত্রে ওটা বানাও, ওটা ভাত, ভাত ভাত বানাতে, ভাত ভাত রাত্রে আবার বানাও।
কোনটা? এটা আবার রাত্রিরে? হ্যাঁ আবার বানাবো?
হুম,
না না, একই দিনে একই রকম খাবার কতবার খাবি? এরকম খেতে নেই, এরকম বারবার খেতে নেই, মাঝে মাঝে খেতে হয়, সবসময় খেতে অনেকটা হয়ে যাচ্ছে এটা, সবসময় খায় না। আমিও তাহলে খেতে থাকি। এই সত্যি ভালো হয়েছে, কি সুন্দর একটা। এর শেষে একটু বাটার দিয়েছি তো, আর কারি পাতা দিয়েছি, আর দই দিয়েছি, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এটা যদি এই চালের না করে বাসমতি চালের হতো তাহলে আরও ভালো লাগতো।
তাহলে তো বানান না কেন?
বানাবো যদি মাংস, এটা তো কালকে ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাকে করলাম। কাজু ফেলে দিবি না।
না না,
আমার ডিমের কুসুমটার মধ্যে এই গ্রেভিটা লাগাতে হবে।
কেন
কি জানি ডিমের কুসুমটা মধ্যে না কেমন আস্তে আস্তে গন্ধ ছাড়ে, তাহলে এটা লাগালে আর কোনো এ থাকবে না।
লাগবে লাগিয়ে?
আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে না, দারুণ সিদ্ধ হয়েছে।
হ্যাঁ,
তোর মাকে একটু বেশি করে দিলাম, নিয়ে গেলেই তো হসপিটালের বন্ধুরা এ এক চামচ ও এক চামচ খাবে। এইটা এলাচ তাহলে ব্লগটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। অনেক কষ্ট করে বানাচ্ছি, আমি জানি সবাই কষ্ট করে, আমার তো বেলা শেষ হয়ে গেছে বলুন, তাও চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা না থাকলে কী করে পারবো বলুন তো? আপনারা যদি পাশে থাকেন তাহলে একটু মনে বল পাবো। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আজকে ব্লগটা শেষ করলাম।